আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মোবারকবাদ। আর আজকে আমরা যে টপিক নিয়ে জানবো সেটা হচ্ছে ফাওয়াতিহে সূর। ফাওয়াতিহ বা ফাতিহা, আমরা জানি কোরআনের কোরআনের প্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ শুরুয়াত বা আরম্ভ, প্রারম্ভ। ফাওয়াতিহে সূর মানে সূরার সূচনা। কোরআন শরীফে উনত্রিশটি সূরা এসেছে। এই উনত্রিশটি সূরাতে শুরুতে হচ্ছে কিছু হরফ এসেছে, কোনো আয়াত মানে দিয়ে শুরু না হয়ে হরফ দিয়ে শুরু হয়েছে। এগুলার অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। এগুলা আমাদের কোনো, এগুলা উনি কোনো বিশেষ, আল্লাহ পাক ওনার কোনো বিশেষ অর্থবাচক বা উদ্দেশ্যমূলকভাবে এগুলা দিয়েছেন দিয়েছেন। তো আমরা যেগুলা জানি যে এই এই হরফগুলা দিয়ে, যেমন আমরা যদি বলি কোরআন শরীফ সূরা বাকারা শুরু হয়েছে আলিফ লাম মিম এরকম। তো এই এই হরফগুলো আমরা কিন্তু মদের মতো করে লম্বা করে পড়ি। তো এই হরফগুলো আবার হচ্ছে দুই মানে গঠনগতভাবে দুই ভাগে বিভক্ত হয়েছে। প্রথমে হচ্ছে হরফ হচ্ছে এই চোদ্দটা, হুম এই চোদ্দটা হরফ। তো এর মধ্যে আবার ভাগ আছে, দুইটা ভাগ, একটা হচ্ছে তিন হরফি এবং দুই হরফি। মানে যেমন আমি এখানে এখানে আন্ডারলাইন করা আছে, আন্ডারলাইন করা যে হরফগুলো হচ্ছে তিন হরফি। তিন হরফি কিভাবে? যেমন মিম, মিম হচ্ছে মিম ইয়া মিম এরকম। সিনটা কিভাবে হয়েছে? সিন ইয়া নুন, এই হচ্ছে সিন, এরকম হচ্ছে। এগুলো হচ্ছে তিন হরফি। দুই হরফি কোনগুলা? ইয়া, যেমন ইয়া এবং আলিফ, ইয়া আলিফ জবর ইয়া, এই হচ্ছে ইয়া। এরকম হচ্ছে দুই হরফিগুলা। তো তিন হরফি যেগুলো আছে এগুলাতে এই যে I, scene, আইন, কাফ, সাদ, লাম, নুন, কাফ, এগুলো হচ্ছে আমাদের লাজিম হরফি মুখফফ বা হরফি মুসাক্কল, এইরকম মানে মানে হচ্ছে ছয় হরকত বা তিন আলিফ লম্বা হয়। বা আমরা যদি কসরের সময় পড়ি, অর্থাৎ হচ্ছে যখন আমরা খতমে কোরআন দিই তখন হয়তো একটু খাটো করা যায়, তবে নর্মালি হচ্ছে এটা তিন আলিফ তিন আলিফ লম্বা করে পড়তে হয়, তিন তিন হরফি যেগুলো। আর দুই হরফি যে যেগুলো আছে ত ইয়া, এগুলো হচ্ছে এক আলিফ লম্বা হবে বা দুই হরকত লম্বা হবে। যেমন আমরা যদি পড়ি ইয়াসিন সূরাতে শুরুতেই আছে ইয়াসিন, ইয়াটা হচ্ছে দুই হরফি এবং সিনটা হচ্ছে তিন হরফি। তো এটা আমরা কিভাবে পড়বো? ইয়াসিন, এরকম ইয়াসিন, ইয়া হচ্ছে এক আলিফ, আবার সিনটা হচ্ছে তিন আলিফ বা ছয় হরকত আর দুই হরকত। আর আলিফ যে শব্দটা এখানে, এটাতে কোনো মদ নেই। আলিফ যেমন আলিফ লাম আলিফ এরকম কেউ পড়ে না, আলিফ লাম মিম এরকম। তো ফাওয়াতিহে সুর এগুলো হচ্ছে চোদ্দটা হরফ, উনত্রিশটা সূরাতে শুরুতে এসেছে কোরআন মাজিদে। তো এগুলো হচ্ছে এইভাবে পড়তে হয়। আর এগুলার অর্থ সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। এগুলো হচ্ছে ফাওয়াতিহে সুর। এরপরে এখন আমরা যদি এক্সেপশন বা বিশেষ নিয়ম বা সতর্কতামূলক তামবিহাত যেটাকে বলে, তামবিহাতে যাই। তামবিহাত, তো তামবিহাত হচ্ছে সূরা আলে ইমরানে আচ্ছা দুই সাকিন একত্রিত হলে তা থেকে রক্ষা পাওয়ার জন্য আসল সাকিন মিলিয়ে পড়ার অবস্থায় হরকত দেওয়া হয়। যেমন সূরা আলে ইমরানে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা, এখানে মদ আসল সাকিনের দিকে লক্ষ্য করলে মদ তিন আলিফ লম্বা করে পড়তে হয়। যেমন আলিফ লাম মিম এরকম। আর কসর আসল সাকিনের স্থলে যে অস্থায়ী হরকত দেওয়া আছে, অস্থায়ী হরকত অর্থ আল্লাহর মানে আলিফ লাম। আচ্ছা আমরা এখানে লিখি সূরা আলে ইমরান, সূরা আলে সূরা আলে ইমরান প্রথমে শুরুতে আলিফ লাম মিম আল্লাহ, আলিফ লাম মিম আল্লাহ, এই অংশটা পড়ার দুইটা নিয়ম আছে। একটা হচ্ছে মদ, মিম মিম শব্দটাতে মদ করে, যেমন আলিফ লাম মিম পরে থামা, কারণ এখানে একটা আয়াত আছে, পরে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে কসর, অর্থাৎ আলিফ লাম মিম আল্লাহ, এখানে মিম মিমটাতে কসর করে বা এক আলিফ লম্বা করে আমরা অস্থায়ী সাকিন মানে মিম আল্লাহ এখানে না থেমে এই জবরকে এখানের সাথে মিলিয়ে দিলে মিমের সাথে মিমের সাথে জবর যুক্ত হয়ে যায়। আচ্ছা, তো এটা হচ্ছে সূরা আলে ইমরানের এই অংশটা পড়ার দুইটা নিয়ম। একটা হচ্ছে আমরা নর্মালি পড়ব, যেটা আমরা নর্মাল নিয়ম অনুযায়ী, আর একটা হচ্ছে আমরা মিমে মিমকে কসর করে মিমের সাথে পরের অংশকে বা পরের আয়াতকে আল্লাহ মিলিয়ে পড়া, তখন হচ্ছে মিমে মিমকে আমরা কসর করবো, এক আলিফ লম্বা করে পড়বো, পুরোটা লম্বা করবো না।
আচ্ছা, এটা হচ্ছে গেল প্রথম তানবিহাত। হুম, দ্বিতীয় তানবিহাত যদি আমরা পড়ি, এটা হচ্ছে সূরা ইয়াসিন এবং সূরা নুন, সূরা কালাম। হুম, নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, এই দুইটা সূরাতে আমরা জানিয়ে আসছে কি কি আসছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম এবং নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন। তো এখানে আমরা ইয়াসিন এবং নুন ওয়াল কলাম এই এইগুলোতে যে নুন আছে, হ্যাঁ, এই সিনের সিন, সিনিয়া নুন এবং নুনের নুন ওয়াও নুন, তো এই এগুলোকে স্পষ্ট করে জাহির করে পড়তে হবে অকফসল উভয় অবস্থায়। আমরা ইয়াসিন ওয়াল কোরআন এরকম পড়বো না অসল করে পড়তে গেলে। আর নুন ওয়াল কোরআন মানে এখানে আমরা ইদগামটা করবো না বা মিলিয়ে পড়বো না। এই দুইটা ক্ষেত্রে যেটা আমরা হয়তো আলিফ লাম মিম আল্লাহ পড়ছি, কিন্তু এখানে আমরা এটা উভয় অবস্থায় মানে ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির মতো বা আমাদের কিরাতের উস্তাদের মতে হচ্ছে এখানে অসল উভয় অবস্থায় আমরা এটা জাহির করে পড়তে হবে। নুন পড়া মানে জাহির করে নুন ওয়াল কালাম ওয়া মা ইয়াসতুরুন, আমরা যদি নুন পরে থেমে যাই তাও এখানে স্পষ্ট করে পড়তে হবে। নুন যদি আমরা পরে কন্টিনিউ করি ওয়াকফ অসল করি তাও তাও এটাকে এই দুইটা এই দুইটা জায়গায় হচ্ছে সূরা কালাম এবং সূরা ইয়াসিনে দুইটা জায়গায় হচ্ছে উভয় অবস্থায় স্পষ্ট করে পড়তে হবে।
সূরা হুজুরাত বিসাল ইসম। আচ্ছা, এখন তৃতীয় তানবিহাতে আমরা আসি। এখানে হচ্ছে সূরাতুল হুজরাত, সূরা সূরা হুজরাতে আছে বিসাল ইসম, বিসাল ইসম, বিসাল ইসম। এখানে ইসম পড়ে যদি আমরা অফ করি বা থামি তাহলে দুইটা নিয়মে আবার আমরা শুরু করতে পারি। যেহেতু এখানে পুরোপুরি আয়াত না, তাহলে আমরা আমরা জানি পুরোপুরি আয়াত না থাকলে যদি আমরা ওয়াকফ করি তাহলে এটা যখন আবার শুরু শুরু করবো তখন আগের শব্দ থেকে পড়বো। তখন এখন এই শব্দ থেকে যদি পড়ি তাহলে দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে হামজা থেকে শুরু করা, অর্থাৎ আল ইসম অথবা লিসম, মানে লিসম। এখন উত্তম নিয়ম হচ্ছে আল ইসম পড়ে শুরু করা। বিসাল ইসম পড়ে যদি আমরা থামি তাহলে পরবর্তীতে যখন আবার আমরা শুরু করব তখন এটা হচ্ছে আল ইসম বলে আল ইসমু পরে বাকিটা পড়া অথবা লিসমু পরে বাকিটা পড়া যায়, দুই দুই নিয়মেই পড়া যায়, বাট উত্তম নিয়মটা হচ্ছে আল ইসমু পরে শুরু করা। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আর আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে উত্তম প্রতিদান দিন এবং কবুল করুন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।